নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে পবিত্র শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কাঁধে বাঁক নিয়ে হাজারো শিবভক্ত ছুটে যান ভারতের অন্যতম একটি হিন্দু শিব মন্দির বৈদ্যনাথ মন্দিরে। জানেন, এই বৈদ্যনাথ মন্দির বাবা বৈদ্যনাথ ধাম নামে পরিচিত। এখানে রয়েছে ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা বৈদ্যনাথ শিবলিঙ্গ। জানেন কি এই মন্দির কিভাবে সৃষ্টি হয়েছিল? কেনই বা এখানে বাবা বৈদ্যনাথের সৃষ্টি হলো? এই মন্দির সৃষ্টির পেছনে কোন রহস্য লুকিয়ে আছে জানেন কি বন্ধুরা? আজ আপনাদের শোনাবো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের অবস্থান এবং বৈদ্যনাথ ধাম সম্পর্কিত ইতিহাস। বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির বা বৈদ্যনাথ ধাম হল হিন্দু দেবতা ভগবান শিবের বারোটি পবিত্রতম জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম। এই মন্দিরটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলার দেওঘর শহরে অবস্থিত। বৈদ্যনাথ মন্দির চত্বরে মূল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের মন্দির ছাড়াও আরও একুশটি পবিত্র মন্দির রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুসারে রাবণ হল ভগবান শিবের পরম ভক্তের মধ্যে একজন। তাই রাবণের অনুরোধে শিবের কৃপায় কৈলাস পর্বত থেকে রাবণ শিবকে নিয়ে যাচ্ছিল লিঙ্গরূপে, কিন্তু শিবপুত্র গণেশের ছলনাতে রাবণ শিবলিঙ্গটি নিয়ে যেতে পারেনি লঙ্কায়। সেই শিবলিঙ্গ বৈদ্যনাথ নামে আবির্ভাব হয়। ভগবান শিবের রয়েছে এমনই বারোটি পবিত্র জ্যোতির্লিঙ্গ। তবে তার আগে আমাদের জানতে হবে শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গের মধ্যে তফাতটা কোথায়, এই জ্যোতির্লিঙ্গের সৃষ্টি আবার কিভাবে হয়েছিল। শিবপুরাণ অনুসারে একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা ও রক্ষাকর্তা বিষ্ণু তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে বিবাদে রত হন। তাদেরকে পরীক্ষা করার জন্য শিব ত্রিভুবনকে ভেদ করে জ্যোতির্লিঙ্গ নামে এক বিশাল অন্তহীন আলোকস্তম্ভ রূপে আবির্ভূত হন। বিষ্ণু ও ব্রহ্মা এই লিঙ্গের উৎস অনুসন্ধান করতে যান। ব্রহ্মা যান উপর দিকে এবং বিষ্ণু নামেন নিচের দিকে, কিন্তু তারা কেউই এই লিঙ্গের উৎসটি খুঁজে পেলেন না। ব্রহ্মা মিথ্যে বলেন যে তিনি উৎস খুঁজে পেয়েছেন, কিন্তু বিষ্ণু তার পরাজয় স্বীকার করে নেন।
শিব তখন একটি দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়ে মিথ্যে বলার জন্য ব্রহ্মাকে শাপ দেন যে অনুষ্ঠানে তার কোনো স্থান হবে না, পূজা পার্বণে তাকে কখনোই পূজা করা হবে না, তার কখনোই কোনো মন্দির থাকবে না ভারতবর্ষে। অন্যদিকে সত্য বলার জন্য তিনি বিষ্ণুকে আশীর্বাদ করে বলেন যে সৃষ্টির অন্তিমকাল পর্যন্ত তিনি পূজিত হবেন সর্বদাই। জ্যোতির্লিঙ্গ হল সেই অখণ্ড সর্বোচ্চ সত্যের প্রতীক, যার অংশ শিব নিজে। হিন্দুদের বিশ্বাস অনুসারে জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলিতে ভগবান শিব স্বয়ং অগ্নিময় আলোকস্তম্ভ রূপে আবির্ভূত হয়েছিলেন। শিবের চৌষট্টিটি রূপভেদ রয়েছে, তবে এগুলির মধ্যে জ্যোতির্লিঙ্গকে এক করা হয় না। প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের নির্দিষ্ট নাম আছে। এগুলি শিবের এক একটি রূপ। প্রতিটি মন্দিরে শিবলিঙ্গ শিবের অনন্ত প্রকৃতির প্রতীক, এক আদি ও অন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে। বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলি হল গুজরাতের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, হিমালয়ের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীর বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাতের দ্বারকায় নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরম রামেশ্বর এবং মহারাষ্ট্রের আওরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর। শিবপুরাণের কোটিরুদ্র সংহিতায় প্রথম অধ্যায় একুশ ও চব্বিশ নম্বরে বলা হয়েছে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। বৈদ্যনাথং চিতাভূমৌ, এই শ্লোকাংশের মাধ্যমে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের অবস্থানটি নির্ণয় করা হয়। এই শ্লোকাংশ অনুসারে বৈদ্যনাথ মন্দির চিতভূমিতে অবস্থিত। চিতভূমি বৈদ্যনাথের প্রাচীন নাম। অন্যদিকে উক্ত গ্রন্থের একই অংশে বলা হয়েছে পারল্যং বৈদ্যনাথম, অর্থাৎ বৈদ্যনাথ পার্লিতে, অধুনা মহারাষ্ট্রে অবস্থিত। তিনটি মন্দির প্রকৃত বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ বলে দাবি করে। এগুলি হল বৈদ্যনাথ মন্দির দেওঘর ঝাড়খণ্ড, বৈদ্যনাথ মন্দির পার্লি মহারাষ্ট্র এবং বৈদ্যনাথ মন্দির বৈদ্যনাথ হিমাচল প্রদেশ। আদি শঙ্করাচার্য রচিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গম স্তোত্রমে বৈদ্যনাথ মন্দিরের সম্পর্কে স্তুতি রয়েছে এরকম: পূর্বোত্তরে প্রজ্বলিকা নিধানে সদা বসন্তং গিরিজা সমেতং সুরাসুরাধীত পাদপদম শ্রী বৈদ্যনাথং স্থানং নমামি। এই স্তোত্র অনুসারে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক প্রজ্বলিকা নিধান, অর্থাৎ চিতাভূমি বা শ্মশানে অবস্থিত। দেওঘর পূর্ব ভারতে অবস্থিত। অন্যদিকে পার্লির অবস্থান পশ্চিম মধ্য ভারতে। এছাড়া চিতাভূমি শব্দটির উল্লেখ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রাচীনকালে এই মন্দিরের কাছেই একটি শ্মশান ছিল।
কাপালিক বা ভৈরব সাধনায় শিবকে শ্মশানভূমিতেই পূজা করা হয়। হিন্দুদের বিশ্বাস অনুসারে শিব অরিদ্রা নক্ষত্রের রাত্রিতে প্রথম জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। শিবপুরাণের শতরুদ্র সংহিতায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম ও অবস্থানের উল্লেখ করতে দেখা গিয়েছে, যথা সৌরাষ্ট্রে সোমনাথাঞ্চ, শ্রীশৈলে মল্লিকার্জুন, উজ্জয়িন্য মহাকালং, ওঙ্কার মামলেশ্বরম, পারল্যম বৈদ্যনাথাঞ্চ, ডাকিন্যাং ভীমাশঙ্করম, সেতুবন্ধে তু রামেশ্বরং, নাগেশং দারুকাবনে, বারাণস্যান্তু বিশ্বনাথং, ত্র্যম্বকং গৌতমী তটে, হিমালয়ে তু কেদারং, ঘৃষ্ণেশ্বরাঞ্চ শিবালয়ে। এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাত পঠেন্নর সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেনা বিনাশয়াতি। ভবিষ্য পুরাণেও বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের উল্লেখ আছে। এই উপাখ্যানে পশ্চিমবঙ্গের বীরভূম অঞ্চলকে নারীখণ্ড বলে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, নারীখণ্ড এক বনাঞ্চল সমৃদ্ধ অঞ্চল। দ্বারকেশ্বরী নদীর পশ্চিমে অবস্থিত এই অঞ্চল পশ্চিমে পঞ্চকূট পর্বত থেকে উত্তরে কিকট পর্যন্ত প্রসারিত। এখানে বনাঞ্চল অত্যন্ত ঘন, মূলত সাকট, অর্জুন ও শাল গাছের বন এটি। এই অঞ্চলেই বৈদ্যনাথের প্রসিদ্ধ মন্দির অবস্থিত। বিভিন্ন স্তরের মানুষ বৈদ্যনাথের পূজা করেন। বৈদ্যনাথের পূজার ফল অত্যন্ত মঙ্গলদায়ক। বৈদ্যনাথ মন্দিরটি একান্নটি শক্তিপীঠেরও অন্যতম। এখানে দেবী সতীর হৃদয় পড়েছিল, সেই জন্য এটিকে হৃদয়পীঠও বলা হয়। সতী এখানে জয় দুর্গা নামে পূজিতা এবং বৈদ্যনাথ তার ভৈরব। দেবী ভাগবত পুরাণ, কুজ্জিকা তন্ত্র, কালিকা রহস্য, মুন্ডমালা তন্ত্র ও রুদ্রজামলে বৈদ্যনাথের শক্তিপীঠের উল্লেখ পাওয়া যায়। এই সকল গ্রন্থে বৈদ্যনাথকে একটি জনপ্রিয় তন্ত্র সাধন ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তান্ত্রিক গোপীনাথ কবিরাজও বৈদ্যনাথ ধামকে একটি তন্ত্র সাধন পীঠ হিসেবে উল্লেখ করেছেন। এবার আসা যাক এই বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গ কিভাবে সৃষ্টি হলো সেই কথায়। শিবপুরাণের কাহিনী অনুসারে ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ চেয়েছিলেন যে তার রাজধানী হবে স্বয়ংসম্পূর্ণ এবং সকল শত্রুর ভয় থেকে মুক্ত। তার মনে হয়েছিল যদি শিব সেখানে স্থায়ীভাবে বসবাস করা শুরু না করেন তবে তা কখনোই হওয়া সম্ভব নয়। তিনি ভগবান শিবের তপস্যা শুরু করলেন। শিব তখন সন্তুষ্ট হয়ে তাকে একটি শিবলিঙ্গ লঙ্কায় প্রতিষ্ঠার জন্য দান করলেন। শিব বলেছিলেন, লিঙ্গটি অন্য কোথাও যেন স্থাপন না করা হয় এবং অন্য কারোর হাতে যেন কোনোভাবেই দেওয়া না হয়, এমনকি লঙ্কায় যাত্রাপথেও কোথাও যেন না থামানো হয়। রাবণ যদি অন্য কোথাও পৃথিবীতে এই লিঙ্গটি স্থাপন করেন তবে সেটি সেখানেই চিরতরে থেকে যাবে স্থাপিত হয়ে। তখন রাবণ খুশি হয়ে লিঙ্গটি নিয়ে লঙ্কার পথে যাত্রা শুরু করলেন। অন্যান্য দেবতারা এই পরিকল্পনার বিরোধিতা করলেন চরমভাবে। শিব যদি রাবণের সঙ্গে লঙ্কায় চলে যান তবে রাবণ অজেয় হয়ে যাবেন, তখন তিনি পৃথিবীর উপর অকথ্য অত্যাচার চালাবেন। তাই তারা রাবণকে ছলনা করার পরিকল্পনা গ্রহণ করলেন। দেবতারা জলদেবতা বরুণকে রাবণের উদরে প্রবেশ করতে অনুরোধ জানালেন। তখন কৈলাস পর্বত থেকে ফেরার পথে রাবণের বহুমূত্র বেগ পেল। তখন তিনি এমন কাউকে খুঁজতে লাগলেন যাকে খানিকক্ষণের জন্য লিঙ্গটি ধরতে দেওয়া যায়। বিষ্ণু তখন এক ব্রাহ্মণের ছদ্মবেশে রাবণের কাছে এলেন। রাবণ তার হাতেই লিঙ্গটি দিয়ে মূত্রত্যাগ করতে বসলেন, কিন্তু মূত্রত্যাগ করতে রাবণের অনেক সময় লেগে গেল। এদিকে ব্রাহ্মণ বেশি বিষ্ণু লিঙ্গটি মাটিতেই স্থাপন করে দিলেন। এই স্থানেই এখন বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গটি অবস্থিত। লঙ্কার রাজা রাবণ লিঙ্গটি মাটি থেকে তোলার অনেক চেষ্টাই করলেন, কিন্তু তিনি এক চুলও সেটিকে নড়াতে অসমর্থ হলেন। তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি নিজে সজোরে লিঙ্গটি নড়ানোর চেষ্টা শুরু করলেন, কিন্তু বুড়ো আঙুলের আঘাতে লিঙ্গের এক টুকরো অংশ ভেঙে ফেলা ছাড়া আর কিছুই করতে তিনি সমর্থ হলেন না। পরে অনুতপ্ত হয়ে তিনি কৃতকর্মের জন্য শিবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এদিকে রাবণ যে শিবলিঙ্গটি লঙ্কায় নিয়ে যেতে পারলেন না, তাই দেখে দেবতারা আনন্দিত হলেন। রাবণ লঙ্কায় ফিরে গেলেন দুঃখিত মনে, কিন্তু তিনি রোজ এসে সেই শিবলিঙ্গটি পূজা করে যেতেন। এমনভাবেই তিনি সারা জীবন বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের পূজা করেছিলেন। যেখানে রাবণ পৃথিবীতে নেমে এসেছিলেন সেটি বৈদ্যনাথ ধাম থেকে চার মাইল দূরে হরিলাজরি নামে একটি জায়গা বলেই লোকে বিশ্বাস করে। লিঙ্গটি মাটিতে রাখা হয়েছিল অধুনা দেওঘর শহরে। লিঙ্গটির নাম বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ।
আবার অন্য একটি কাহিনী অনুসারে রাবণের মৃত্যুর পর বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গটি অযত্নে পড়েছিল। বৈজু নামে এক উদ্ধত ব্যাধ এটিকে দেখতে পান এবং তার দেবতা বলে গ্রহণ করে রোজ পূজা শুরু করেন। তিনি এটিকে বৈজুনাথ বা বৈদ্যনাথ নামও দেন। এখানে ভগবান শিব যেহেতু বৈদ্যরূপে বিরাজ করেন, তাই এখানে তার নাম বৈদ্যনাথ। অর্থাৎ এই স্থানে এলে বা বৈদ্যনাথ ধামে গিয়ে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করলে ব্যক্তির সমস্ত দুঃখ দুর্দশা, তার সঙ্গে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। এখানে ভগবান শিব বৈদ্যরূপে বিরাজমান, তাই তিনি বৈদ্যনাথ নামে খ্যাত। আজ এ পর্যন্তই। জয় বাবা বৈদ্যনাথের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সৃষ্টি কিভাবে হয়েছিল, বৈদ্যনাথ ধামটি আসলে কোথায় অবস্থিত, এই মন্দির সৃষ্টির পেছনে কোন রহস্য রয়েছে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।